সভাপতি, তৃণমূলের সভাপতি এটা।
আপনি বাজে
বাপের রাস্তা, বাপের রাস্তা আছেন আপনি?
ঠিকই আছে, আপনার কাছে মাপ চাই আমি।
আপনার নামটা কি বলুন? ফালতু কথা বলবেন না, একদম ফালতু কথা বলবেন না।
আপনি কি করবেন বলুন?
একদম ফালতু কথা বলবেন না। কি বলছেন আপনি? কি বলতে চাইছেন আপনি?
কাকে ডাকবেন ডাকুন না।
মদ খেয়ে ড্রাইভ করছেন কেন? কেন আটকে সব গাড়ি আটকানো হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন না?
আরে আটকাচ্ছেন তো, অন্য ব্যারিকেড কেন ফেলে দিবেন কেন?
বেশি কথা বলছেন আপনি? আপনি বেরোন চুপচাপ এখান থেকে। কেন ঠেলবো না? প্রত্যেকটা গাড়ি ঠেলা হচ্ছে।
ফেলবেন কেন?
একশো বার ঠেলবে, একশো বার ঠেলবে, বেরিয়াল একশো বার ঠেলবে,
হ্যাঁ, আপনি আগের থেকে রেখে দেবেন।
মদ খেয়ে ড্রাইভ করছে আর ভাষণ। কি হচ্ছে?
একশো বার ঠেলবে বেরিয়াল।
সভাপতি,
ফাজলামি মারছেন আপনি?
সভাপতি আপনি? এটা সভাপতি, এটা সভাপতি, তৃণমূলের সভাপতি এটা।
এই ফালতু কথা বলছেন, আপনি বাজে
বাপের রাস্তা, বাপের রাস্তা আছেন আপনি? বাপের রাস্তা কথা বলছেন আপনি?
রাস্তাটা জনগণের, রাস্তাটা জনগণের।
বাপের কি? তা আপনি জনগণের কাছে আপনি মদ খেয়ে ড্রাইভ করবেন?
কে কে বলছে মদ খেয়ে?
কথা বলছেন না? না কাজ কি করছে এখানে? বেশি কথা বলছেন আপনি? হ্যাঁ, চিৎকার আপনি অভদ্র মতো চিৎকার করে যাচ্ছেন।
চিৎকার করবেন না।
এই চিৎকার করছেন না, কে চিৎকার করছিল? না না, হ্যাঁ, কে চিৎকার করছিল আপনি? কে চিৎকার করছিল?
মাপ চাই আমি।
কে চিৎকার করছে?
হ্যাঁ, সভাপতি যাচ্ছে আপনি?
বড় দাপালি বেড়েছে।
কার সঙ্গে কথা বলছেন আপনি?
আরে আপনার বড্ড ন্যাংটা হয়ে যাবে।
বাট তেরে ছাড়।
একদম ফালতু কথা বলবেন না, বলে দিলাম।
আপনি কি করবেন? আপনি
একদম ফালতু কথা বলবেন না, একদম ফালতু কথা বলবেন না, একদম ফালতু কথা বলবেন না।
আপনি কি করবেন বলুন?
ভালো লাগে
আপনাদের কাছে মাপ চাই, মাপ চাই,
আপনি আমাকে কি করবেন?
ওনাকে নিয়ে যান, ওনাকে নিয়ে যান।
আপনাদের কাছে মাপ নিয়ে যাচ্ছি, নিয়ে যাচ্ছি, মাপ চাই, আপনাদের কাছে মাপ চাই,
কি আপনি কি হয়েছে?
হ্যাঁ, কি বলছে আপনি বলুন, আপনি বলেন। হ্যাঁ, কার দোষ আছে আপনি বলবেন?
হয়ে যাবেন।
দোষটা কার?
থামেন,
আপনার নাম কি?
রাস্তায় নেই,
ঠিকই আছে, আপনার কাছে মাপ চাই আমি, মাপ চাই।
আপনার নামটা কি বলুন? আপনি সভাপতিত্ব দেখাচ্ছেন, মদ খেয়ে ড্রিঙ্ক করছেন, গাড়ি চালাচ্ছেন আপনি, ভাষণ মারছেন আপনি।
দেখান না, ছবিটা করেন।
হ্যাঁ, করলাম তো, দেখাচ্ছি, যা করে।